মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। কাজী ক্যাডেট স্কুলে ডে কেয়ারে ছাত্র ছাত্রীদের ভর্তি চলছে, ভর্তি চলছে। Kazi cadet school, Palpara Kazibari, Palpara Choshui, Daudkandi, Comilla. সম্মানিত এলাকাবাসী, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রীদের সীমিত আসনে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের কাজী ক্যাডেট স্কুলের বৈশিষ্ট্যসমূহ: আপনার সন্তানকে স্কুলে ভর্তির পূর্বে যোগ উপযোগী শ্রেষ্ঠ সন্তান হিসেবে গড়ে তুলতে আমাদের কাজী ক্যাডেট স্কুলের নিজস্ব ক্যাম্পাসটি পরিদর্শন করুন। উন্নত রেজাল্ট, নিবিড় তত্ত্বাবধান ও সুশিক্ষার মাধ্যমে আমরা প্রমাণ করব কাজী ক্যাডেট স্কুলের শিক্ষার্থীরা শ্রেষ্ঠ এবং শিক্ষার আলোয় আলোকিত করব বাংলাদেশ। শিক্ষার্থীদের সৎ, যোগ্য, চরিত্রবান, দক্ষ, দেশপ্রেমিক, আদর্শ ও আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলা শ্রেণীকক্ষে শেখানো হয়। সরকারি ও বেসরকারি বৃত্তির সুযোগ রয়েছে, কম্পিউটার শেখার সুযোগ রয়েছে। পালপাড়া কাজী ক্যাডেট স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণীর নতুন ছাত্র ছাত্রীদের অক্টোবর মাসে ভর্তি হলে তিন মাসের বেতন ফ্রি। সম্পূর্ণ ক্যাম্পাস সিসি ক্যামেরার নিয়ন্ত্রণাধীন। সুন্দর হ্যান্ড রাইটিং প্রশিক্ষণ, স্কুলে হোস্টেল, ছাত্রাবাসের ব্যবস্থা রয়েছে। আদর্শ মানুষ তৈরির জন্য প্রয়োজন একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান এবং আদর্শিক ও নৈতিক শিক্ষা। তাই সম্মানিত এলাকাবাসী, আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন পালপাড়া কাজী ক্যাডেট স্কুলে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কাজী ক্যাডেট স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে সীমিত আসনে দু হাজার তেইশ শিক্ষাবর্ষে ছাত্র ছাত্রীদের ভর্তি চলছে। ভর্তি শুরু এক অক্টোবর থেকে। বই উৎসব হবে এক জানুয়ারি দুই হাজার তেইশ। কাজ শুরু জানুয়ারি প্রথম সপ্তাহে দুই হাজার তেইশ সাল থেকে। তাই ভর্তি অথবা বিস্তারিত তথ্যের জন্য আজ যোগাযোগ করুন পালপাড়া কাজীবাড়িতে প্রতিষ্ঠিত কাজী ক্যাডেট স্কুলে। কাজী ক্যাডেট স্কুলের অফিস কক্ষে যোগাযোগ করুন। Palpara Kazibari, Choshui, Daudkandi, Comilla. Mobile zero one seven one zero six nine three zero four one অথবা zero one six one three eight double three double three seven.
মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয়।